এই যে এগুলো থাকবে নকশি কাঁথা, বিভিন্ন কোয়ালিটি।
নকশি কাঁথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি একটা সাইজ খুলে দেখাই, অনেক সময় বলে যে ভাই ভিডিওতে অনেক বড় দেখা যায়, আপনি দেখেন বাস্তবে দোকানে এসেও দেখবেন যে সাইজটা এরকম আছে কিনা।
মানে এর থেকে বড়।
তো দেখা গেছে কি আপনি এখান থেকে পিস কমায় ফেললে দামটা অটোমেটিক কমে যাবে। অল্প কিছু দরকার, ধরেন দুই হাজার টাকার দরকার, আপনি সেটাও করে নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, করে নিতে পারবো।
থাকবে চায়না ইউরিন ম্যাট, এগুলো ইউরিন ম্যাট বিছানায় দেওয়ার জন্য চুষনি, অনেক বাচ্চার একটু চুষনি দরকার, বাচ্চা কান্নাকাটি করতেছে, দুধ গরম করতে সময় লাগতেছে, বাচ্চা মা কাজে ব্যস্ত, তো এই চুষনিটা দিলে বাচ্চা কান্নাটা থেমে যায়।
আচ্ছা, হ্যাঁ, এটা তো এটা তো একটা মানে মাস্ট। আচ্ছা, টাং ব্রাশ, হ্যাঁ, এটা এটা তো এটা তো এটা তো একটা নেসেসারি।
যে এটা আঙ্গুলে দিয়ে তারপর জিহ্বাটাকে পরিষ্কার করবে, বাচ্চার জিভের রেশটা পরিষ্কার করবে।
হুম
বিভিন্ন কালারের এরকম ডিজাইন করা, পুরো বর্ডার ডিজাইন করা, এক কালার আছে, প্রিন্টের আছে, আরো অনেক কালার আছে।
হুম
এগুলো কটন।
হাই গেঞ্জি নিমা
জি, এগুলো হলো থাইল্যান্ডের গেঞ্জি নিবাম, বিভিন্ন কালারের আছে।
রুমাল সেট কয় কয় পিস থাকে এটা?
রুমাল সেট, এগুলো আট পিস আছে।
আট পিস থাকে। গেঞ্জি সেট মানে প্যান্ট সহ।
জি, এটা হ্যাঁ, এই প্যান্ট সহ, এটা ডাইপার সহ পরাতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
এই যে এই ধরনের রামপার সেট গুলো থাকবে।
আচ্ছা, রামপার সেট।
জি, সুন্দর পান্ডা ক্যাপতোয়াল।
হুম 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 ভাই, এটা কি ডিজাইন আরো আছে?
হ্যাঁ, এই যে এখানে অনেক কালার আছে।
ও, বাচ্চাদের জন্য, মানে বাচ্চাদের জন্য স্পেশালি টেক কেয়ার করে নেল।
নেল কাটার, কেচি, একটা নেল ফাইল। বিশ পিস লুজ ডাইপার মাত্র বারো টাকা পিস, বারো টাকা পিসের বিশ পিসের লুজ ডাইপার।
বারো টাকা পিস করে বিশ পিস লুজ ডাইপার।
তারপর থাকবে একটা কাচের ফিটার, তারপর একটা হাত পা মোজা টুপি সহ এই ধরনের সেট।
আচ্ছা, মাস্ট নেসেসারি। আচ্ছা
এই যে দুইটা হাতের আছে, দুইটা পায়ের আছে, আর একটা মাথার টুপি, এটা সেট।
আচ্ছা, তিন জোড়া
জি, তিন জোড়া, এটা হলো দুইশো টাকা।
দুশো টাকা করে। এটা তো লাগবেই।
জি জি, এটা প্যাকেজে একশো বিশ পিসের একশো ষাট টাকা।
ওকে,
মশারি সহ একটা বেড, দুইটা কোল বালিশ, একটা মাথার বালিশ আর বিছানা।
এই মশা
আমরা হোম ডেলিভারি দিব সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি যাবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, মানে হোম ডেলিভারি, কুরিয়ার সার্ভিস না, হোম ডেলিভারি।
না না, হোম ডেলিভারি, একেবারে মাল হাতে পেয়ে টাকা পে করবেন, কিন্তু আমাকে সীমিত।
আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম আলভিয়া বেবি শপের আরও একটি ভিডিওতে। আর আজকের এই ভিডিওতে আরেকটি কম্বো প্যাকেজ নিয়ে তারা এসেছেন, উইন্টার প্যাকেজ। কিন্তু এই প্যাকেজটি বাজেট ফ্রেন্ডলি, মানে যাদের বাজেট একটু শর্ট তাদের জন্য বাজেট ফ্রেন্ডলি একটা প্যাকেজ নিয়ে আপনার আলভিয়া বেবি শপ এসেছেন। তো আজকে আমরা এই প্যাকেজটাই এক্সপ্লোর করব, দেখব যে প্যাকেজে কি কি আছে, এবং আমাদের সাথে কথা বলবেন মামুন ভাই। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি। আর আপনাদের প্যাকেজ এবং প্রাইজিং শুনে আমি আরো খুশি আর ভালো আছি, মানে আমি এখন খুবই এক্সাইটেড।
জি জি
আজকে কি আছে আর নতুন কি প্রোডাক্ট নিয়ে এসেছে?
আজ জি আজকে যা আছে, আজকে হলো শীত, যেহেতু শীত চলতেছে, এখন শীতের ভিতরে নতুন বেবি হয়েছে, এখন অনেকে চাইতেছেন বন্ধু বান্ধবের মেয়ে ছেলেকে গিফট করবেন, এখন বাজেট তো কম, তাই না?
শীত চলতেছে। হুম হুম হ্যাঁ,
এখন অল্প স্বল্প বাজেটের ভিতরে এই ধরনের প্যাকেজ নিতে পারবেন মাত্র পঞ্চান্নটি পণ্য,
মানে পঞ্চান্নটি পণ্য মাত্র চার হাজার নয়শো চল্লিশ টাকা।
মাত্র চার হাজার নয়শো চল্লিশ টাকায়, চার হাজার নয়শো চল্লিশ টাকায়। এখন আপনার যদি এটা একেবারে হোলসেল প্রাইস, হোলসেল আমি যখন রেটগুলো বলবো এক এক করে তখনই তো বুঝতে পারবেন কোন জিনিসের কি কি দাম।
এটা কি হোলসেল প্রাইস? মানে এতটুকু, মানে হোলসেল প্রাইসের মধ্যে আপনি, হ্যাঁ আচ্ছা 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 ও
তো আমি একটা জিনিস বলি, এখন চার হাজার নয়শো চল্লিশ টাকা এই প্যাকেজটা আপনার হচ্ছে না, আপনি আরেকটু কম করবেন।
হ্যাঁ হ্যাঁ
তো দেখা গেছে কি আপনি এখান থেকে পিস কমায় ফেললে দামটা অটোমেটিক কমে যাবে, তাই না?
আচ্ছা আচ্ছা হ্যাঁ সঠিক সঠিক,
এখন দেখা গেছে কি সব জিনিস মিলিয়ে আপনার অল্প কিছু দরকার, ধরেন দুই হাজার টাকার দরকার, আপনি সেটাও করে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট সেটাও করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ করে নিতে পারবো। আচ্ছা ঠিক আছে,
তো সরাসরি মূল ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাকে একটা ঠিকানাটা বলে দিই, আমাদের শপ লোকেশনটা বলে দিই।
হ্যাঁ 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 সব লোকেশনটা বলে দেন।
আমাদের শপ লোকেশন হলো ঢাকা নিউমার্কেট কাঁচা বাজার, বনলতা মার্কেট, দ্বিতীয় তলা, আলভিয়া বেবি শপ, দোকান নং বিশ।
হুম
আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের এই মার্কেটের নেটওয়ার্কের ইস্যু আছে।
আচ্ছা
তো আজকে ভিডিওটা শুরু করতেছি।
আচ্ছা,
প্রথমে এই ন্যাপিগুলো থাকবে মাত্র পনেরো টাকা পিস, পনেরো টাকা পিস।
ন্যাপিগুলো পনেরো টাকা করে পিস। কয়টা থাকবে?
এগুলো প্যাকেজে থাকবে ছয়টা,
মানে ছয়টা থাকবে আপনার এই ন্যাপি।
পনেরো টাকা পিসে মাত্র নব্বই টাকা।
আচ্ছা, এগুলো ফ্যাব্রিক কি? Cotton fabric.
Cotton fabric, cotton ফ্যাব্রিকের ভিতরে বিভিন্ন কালার আছে, যার যেই কালার লাগবে ওই কালার আপনি বেছে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা নিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর থাকবে সুতি নিমা।
সুতি নিমা,
জি, এই যে এই ধরনের সুতি নিমা থাকবে, বিভিন্ন কালারের, এরকম ডিজাইন করা, পুরো বর্ডার ডিজাইন করা, এক কালার আছে, প্রিন্টের আছে, আরো অনেক কালার আছে।
হুম
এগুলো কটন, সবসময় পরতে পারবে, ঠিক আছে।
মানে এগুলো গরম শীত দুই সময় পড়তে পারবে।
মাত্র পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, পঁচিশ টাকা করে পিস, মানে হোলসেল প্রাইসেই দিচ্ছেন।
বুঝতেই তো পারতেছেন হোলসেল প্রাইসটা কিরকম, তাই না?
হুম হুম,
তারপর থাকবে থাই গেঞ্জি নিমা।
থাই গেঞ্জি নিমা,
জি, এগুলো হলো থাইল্যান্ডের গেঞ্জি নিমা, বিভিন্ন কালারের আছে, বিভিন্ন প্রিন্ট, এখানে অনেক প্রিন্টের আছে। হ্যাঁ, এগুলো মাত্র নব্বই টাকা পিস।
নব্বই টাকা পিস।
জি, প্যাকেজে তিনটা আছে, আপনি চাইলে দুইটা নেন, একটা নেন, যতটুকু প্রয়োজন, ঠিক আছে।
আচ্ছা মানে আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
তারপর থাকবে নকশি কাঁথা। এই যে এগুলো থাকবে নকশি কাঁথা, বিভিন্ন কোয়ালিটি।
নকশি কাঁথা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি একটা সাইজ খুলে দেখাই, অনেক সময় বলে যে ভাই ভিডিওতে অনেক বড় দেখা যায়, আপনি দেখেন বাস্তবে দোকানে এসেও দেখবেন যে সাইজটা এরকম আছে কিনা।
মানে এর থেকে বড় সাইজ আমার মনে হয় না প্রয়োজন, বা এর থেকে ছোট হলেও অসুবিধা হবে এরকম না, মানে সাইজটা একদম কম্প্যাক্ট পারফেক্ট।
হ্যাঁ, এক জি একদম পারফেক্ট একটা সাইজ।
আচ্ছা,
এগুলো মাত্র নব্বই টাকা পিস।
নব্বই টাকা করে পিস, কালারের অভাব নাই, আরো কালার আছে।
প্যাকেজে তিনটা থাকছে, অনেক কালার, আরো কালার আছে, ঠিক আছে, আরো অনেক কালার আছে, দুইশো সত্তরটা কালার দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওরে বাবা বাবা,
এগুলো নব্বই টাকা পিস, মাত্র তিন পিসের দাম দুইশো সত্তর টাকা।
আচ্ছা তিন পিস দুইশো সত্তর টাকা।
তারপর থাকবে চায়না ইউরিন ম্যাট। এগুলো ইউরিন ম্যাট বিছানায় দেওয়ার জন্য, জি খুবই সফট।
আচ্ছা হ্যাঁ, এটা তো এটা তো একটা মানে মাস্ট প্রয়োজনীয় একটা আইটেম।
এগুলো নিচে এখানে রাবার দেওয়া, এখানে আপনার ডাইপার সহ পরাতে পারবে, দুই সাইড ইউজ করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, দুই সাইডে ইউজ করতে পারবো।
জি, এগুলো প্যাকেজে একটা থাকবে দুইশো বিশ টাকা।
ওকে ওকে ওকে, খুব সুন্দর। দুইশো বিশ টাকা
জি, তারপর থাকবে একটা রুমাল সেট, বাচ্চাদের এই ধরনের রুমাল সেট, এগুলো আট পিস আছে।
রুমাল সেট। কয় কয় পিস থাকে এটা? আট পিস থাকে,
জি, এটা প্রাইস হলো একশো পঞ্চাশ টাকা। তারপর থাকবে ফুলাতা এই ধরনের গেঞ্জি সেট, দেখেন খুবই, হ্যাঁ এই প্যান্ট সহ, এটা ডাইপার সহ পরাতে পারবে, ঠিক আছে।
একশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর। আচ্ছা, গেঞ্জি সেট মানে প্যান্ট সহ। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
এটা এই যে এখানে অনেক কালার আছে, গোলাপি আছে, ইয়েলো আছে, ঠিক আছে।
আচ্ছা, মানে আমি চাইলে আমার মন মতো কালারও নিতে পারবো।
জি, মন মতো কালার করে নিতে। এটা প্রাইস হলো দুইশো বিশ টাকা।
আচ্ছা, দুইশো বিশ টাকা।
তারপর থাকবে বেবি রামপার, এই যে এই ধরনের রামপার সেটগুলো থাকবে।
আচ্ছা, রামপার সেট,
জি, প্যাকেজে তিনটা থাকবে একশো আশি টাকা করে পিস।
এটাও চাইলে আমি মন মতো করে ম্যাচিং করে নিতে পারবো।
হ্যাঁ, এক পিস দুই পিস যার যেটা লাগবে ওটা নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
তারপরে থাকবে ক্যাপ তাওয়াল, এই যে দেখেন খুব সুন্দর, পান্ডা ক্যাপতাওয়াল।
ক্যাপ তাওয়াল, হুম হুম হুম। ভাই এটা কি ডিজাইন আরো আছে?
হ্যাঁ, এই যে এখানে অনেক কালার আছে, এই যে কালারগুলো আছে।
ও ওকে,
এখন তো যেহেতু শীত, আপনি ধরে দেখেন এত সফট, এত আরামদায়ক আসলে।
সুন্দর সুন্দর কালার। ও মাই গড, আসলেও মানে মানে এটা এটা আসলে ক্যামেরাতেও দেখে বোঝা যাচ্ছে এটা যে সফট হবে, আবার স্পেশালি হুম হুম
জি, অনেক সময় ক্যামেরা বোঝে না, সে কারণে আপনার বাস্তবে আসলেও বুঝতে পারবেন যে আমাদের দোকানে এসে ধরে দেখতে পারবেন, ঠিক আছে?
যে ইনসাইডটা কত সফট, আবার আউটসাইডেও সফট, মানে এটা বেবিদের জন্য পারফেক্ট একটা ম্যাটেরিয়াল।
জি জি জি, এটা প্যাকেজে একটা থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকা।
এখন আপনার কাছে যদি প্রাইস বেশি মনে হয়, আমাদের কাছে একশো পঞ্চাশ টাকারও ক্যাপটাওয়াল আছে, তাই না?
আচ্ছা আচ্ছা,
যার যেটা লাগবে সেটা দেওয়া যাবে ইনশাল্লাহ।
ওকে ওকে।
তারপর থাকবে একটা নেল কাটার সেট।
Nail cutter set,
জি, নেল কাটার সেট একটা থাকবে, এই যে এখানে, এই এখানে নেল কাটার, কেচি, একটা নেল ফাইল।
তো অনেক আইটেম আচ্ছা বাচ্চাদের জন্য, মানে বাচ্চাদের জন্য স্পেশালি টেক কেয়ার করে নেল কাট করার জন্য আর কি নেল কাটার।
হ্যাঁ, এই ধরনের একটা সেট পাবে। এটা প্যাকেজে একটা থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা,
তারপরে এখানে থাকছে এই প্যাকেজের ভিতরে বিশ পিস লুজ ডাইপার মাত্র বারো টাকা পিস, বারো টাকা পিসের বিশ পিসের লুজ ডাইপার।
বারো টাকা পিস করে বিশ পিস লুজ ডাইপার।
তারপর থাকবে একটা কাচের ফিটার, এটাই সেই ঐতিহ্যবাহী কাচের ফিটার, রাবার প্রোটেকশন।
আচ্ছা আচ্ছা, কাচের ফিটার। হ্যাঁ হ্যাঁ, এটা গত ভিডিওতে এটা ভাই এত জোরে ফেঁকে মেরেছিল যে
জি জি, আচ্ছা, এটা আমি তো মেরে ফেলছি, একবার আপনি একটু মেরে মেরে দেখেন।
না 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 ভাই ভাই আমার আর
আর ভয় পাওয়ার কিছু না, ভাঙলে আমার, ভাঙলে আমার না, আপনি জোরেই ফালান না, আপনি যেভাবে মন চায় ফালান, ফালায় দেখেন এটা ভাঙে কিনা।
আচ্ছা আমি আমি জাস্ট এই এই আমার
এটা ভাঙার কোনো চান্স নেই, কোনো চান্স নেই।
চান্সই নাই।
এটা প্যাকেজে একটা থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, কাচের, কাচের।
আচ্ছা, এটা তো কাচের, রাইট?
এটা আপনি খুলে ওয়াশ করতে পারবেন, এই যে দেখেন, এটা খুলে ওয়াশ করতে পারবেন, এটা কাচের, এই যে দেখেন কাচের।
কাচের আর উপরে রাবার প্রোটেকশনটা। আচ্ছা, ওকে ওকে, আহা একদম প্রমাণ হয়ে গেছে আর কি। যারা ক্যামেরাতে যারা বুঝতে পারছেন না তাদের জন্য আর কি মূলত এই কাজটা।
হ্যাঁ ইনশাআল্লাহ। তো এটা ফিটার, এই ফিটারটা পাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা। তারপর থাকবে একটা fitter brush, fitter nipple clean করার জন্য একটা ব্রাশ থাকবে একশো বিশ টাকায়।
দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা এটা তো ফিটার থাকলে এটা তো দরকার পড়বেই,
জি জি, এগুলো লাগে বাচ্চাদের প্রত্যেকটাই প্রয়োজনীয় জিনিস।
মানে মাস্ট নেসেসারি।
তারপর একটা হাত পা মোজা টুপি সহ এই ধরনের সেট, এই যে দুইটা হাতের আছে, দুইটা পায়ের আছে, আর একটা মাথার টুপি।
আচ্ছা আচ্ছা,
এগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটা প্রাইস হলো মাত্র একশো পঞ্চাশ টাকায়।
একশো পঞ্চাশ টাকা, মানে ঠিক আছে, রিজনেবল।
জি, তারপর থাকবে একটা গলার বিফ, এই যে এগুলো হলো লোলদানি, এই যে দেখেন,
বলার বিফ খাবার খাওয়ানোর সময়। আচ্ছা, খাই যে, হ্যাঁ খাবারের সময় বাচ্চাদের এটা তো অবশ্যই প্রয়োজন পড়ে।
এগুলো প্যাকেজে থাকবে দুইটা মাত্র আশি টাকা করে।
অনেক কালার, আশি টাকা করে মাত্র।
জি, দুইটা একশো ষাট টাকা। তারপরে পা মোজা থাকবে, বাচ্চাদের যে পা অনেক সময় ঠান্ডা হয়ে যায়, এই ধরনের পা মোজাগুলো খুবই প্রয়োজনীয়।
আচ্ছা, হ্যাঁ এখন তো ঠান্ডার সময় মোজা তো মাস্ট।
এই যে এই ধরনের পা মোজা থাকবে,
আচ্ছা, এটা সেট না?
এটা সেট।
তিন জোড়া
জি, তিন জোড়া, এটা হলো দুইশো টাকা।
দুইশো টাকা করে। এটা প্যাকেজে কয়টা থাকবে?
জি, তারপর থাকবে এটা প্যাকেজ একটাই থাকবে, এই এই একটা প্যাকেট থাকবে।
আচ্ছা আচ্ছা, চাইলে তো আমি বাড়ায় নিতে পারবো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আপনি চাইলে বাড়ায় নিতে পারবেন। তারপর থাকবে একটা ওয়েট টিস্যু, ওয়েট টিস্যু থাকবে।
একটা ওয়েট টিস্যু, হ্যাঁ এটা তো মাস্ট, তো লাগবেই।
জি, এটা প্যাকেজে একশো বিশ পিসের একশো ষাট টাকা।
একশো বিশ পিসের।
তারপর থাকবে একটা বেবি চুষনি, এই যে এটা হলো বেবি চুষনি, অনেক বাচ্চার একটু চুষনি দরকার, বাচ্চা কান্নাকাটি করতেছে, দুধ গরম করতে সময় লাগতেছে, বাচ্চা মা কাজে ব্যস্ত, তো এই চুষনিটা দিলে বাচ্চা কান্নাটা থেমে যায়।
হুম, আচ্ছা,
এটা প্রাইস হলো একশো পঞ্চাশ টাকায়। তারপর থাকবে একটা টাং ব্রাশ, যে এটা আঙ্গুলে দিয়ে তারপর জিহ্বাটাকে পরিষ্কার করবে, বাচ্চার জিভের রেশটা পরিষ্কার করবে।
টাং ব্রাশ, হ্যাঁ এটা এটা তো এটা এটা তো একটা নেসেসারি। হুম, একশো টাকা।
এটা প্রাইস হলো একশো টাকা। তারপর যা থাকবে এটা সর্বশেষ এটা থাকবে একটা বেড, মশারি সহ, মশারি সহ একটা বেড, দুইটা কোল বালিশ, একটা মাথার বালিশ আর বিছানা।
ওকে,
এই মশারি খুলে আপনি এইভাবেই, হ্যাঁ এই যে, হ্যাঁ এগুলো প্রত্যেকটাই ওয়াশেবল।
ইউজ করতে পারবো। আচ্ছা, এটা কি ওয়াশেবল?
এই যে মশারিটাকে এইভাবে পিছনে দিলে এখন মশারি ছাড়া, ঠিক আছে।
প্রত্যেকটাই ওয়াশেবল। আচ্ছা, এটা মানে হ্যাঁ, এটা কটন, ধরেই বুঝতে পারলাম,
জি কটন কাপড়ের, এগুলো খুবই কটন কাপড়, আর এগুলোর কিন্তু অনেক কালার আছে। হ্যাঁ
মানে মন মতো চাইলে আমি নিতে পারবো।
জি জি অবশ্যই মন মতো চাইলে নিতে পারবেন।
আচ্ছা, খুবই সফট আসলে, আমি ধরে বুঝতে পারছি, আপনাদের কতটুকু বোঝাতে পারছি সেটা জানি না, তবে ধরে বুঝতে পারছি বাচ্চাদের জন্য উপযোগী সফটনেস এটার মধ্যে আছে।
জি জি এগুলা প্যাকেজে একটা থাকছে, এটা হলো ছয়শো পঞ্চাশ টাকায়। তো এই ছিল আমাদের পঞ্চান্নটি পণ্য শীতকালীন কম্বো প্যাকেজ মাত্র চার হাজার নয়শো চল্লিশ টাকায়, চার হাজার নয়শো চল্লিশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, চার হাজার নয়শো চল্লিশ টাকায় এতগুলো প্রডাক্ট।
জি
হ্যাঁ, আচ্ছা, এখানে তো টোটাল তিপ্পান্নটা প্রডাক্ট আছে,
জি জি টোটাল প্রোডাক্ট আছে পঞ্চান্নটি, পঞ্চান্নটি।
পঞ্চান্নটা। আচ্ছা আচ্ছা, আমি চাইলে কম বেশি করে নিতে পারবো।
জি জি কম বেশি করে নিতে পারবেন।
আচ্ছা, তো
তো এই ছিল আজকের কম্বো প্যাকেজ। তো আমাদের শপ লোকেশনটা আবার বলে দিই।
ওকে, আবার বলে দেন প্লিজ।
জি আমাদের শপ লোকেশন হলো ঢাকা নিউমার্কেট কাঁচা বাজার, বনলতা মার্কেট, দ্বিতীয় তলা, আলভিয়া বেবি শপ, দোকান নং বিশ।
ওকে
আর যারা আমাদের মার্কেটের দোকানে আসবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ওকে,
আর যারা অনলাইনে নেবেন, আমরা হোম ডেলিভারি দিব সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি যাবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, মানে হোম ডেলিভারি, কুরিয়ার সার্ভিস না, হোম ডেলিভারি।
না না হোম ডেলিভারি, একেবারে মাল হাতে পেয়ে টাকা পে করবেন, কিন্তু আমাকে সীমিত কিছু অ্যাডভান্স করা লাগবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তা তো মাস্ট।
সীমিত আপনার ডেলিভারি চার্জটা ধরেন আড়াইশো তিনশো টাকা, আপনার ওয়েট বুঝে এগুলা ইয়ে দেওয়া লাগে, তো এই কারণে অ্যাডভান্স করা লাগবে সীমিত কিছু।
ওকে, আচ্ছা আচ্ছা, বাচ্চাদের প্রোডাক্ট তো বেশি ওয়েটও হবে না, চাইলে মানে মানে বাজেট ফ্রেন্ডলি ভাবে জিনিসটা যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারে।
সে জি জি সর্বনিম্ন দেখা গেছে কি তিনশো, সর্বনিম্ন তিনশো টাকা আপনার অ্যাডভান্স করা লাগবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, খুব সুন্দর সুবিধা।
স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই।
আচ্ছা ঠিক আছে,
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঠিক আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম।